নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, ভালো থাকো। আজকে আমি রেসিপি নিয়ে এসেছি কচুর ডাঁটা। কচুর ডাঁটা এখানে কেটে ভালোভাবে ধুয়ে কড়াই বসিয়ে দিয়েছি, নুন দিয়ে সিদ্ধ হতে দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। তো এখানে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এই যে এই যে জলটা বেরিয়েছে সব ফেলে দেবো। এই যে এখানে জলটা ছেঁকে নেওয়ার জন্য ঝাঁঝরার বাটিতে রেখে দিয়েছি। এদিকে একটা বসিয়ে নিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। সর্ষের তেল কমই দিচ্ছি। ফোড়নে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা। এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটা একটু ভেজে নেব। এইখানে আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি তো বাটিতে। এই যে হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। একটু কালারের জন্য দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে বেশ টমেটোটা একটু ভাজা হয়ে গেছে, আগের থেকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো।
এখানে আপনারা ছোলাও ব্যবহার করতে পারেন, ভিজানো ছোলা। দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। ছোলার ডালটা একটু ভেজে নিতে হবে। এখানে যে সব মশলা গুঁড়ালা নিয়েছি, এটা একটা পেস্ট বানিয়ে নেবো জল দিয়ে। পেস্ট বানানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেবো ভালোভাবে। এইভাবে কচুর ডাঁটা বানাবে, খেতে খুব ভালো, সরি বানাবেন, খেতে খুব ভালো লাগে। এ পর্যায়ে একটু দিয়ে দেবো চিনি। তো এখানে যে কচুতে যতটা জল আছে কচুর ডাঁটাতে সব এইভাবে চেপে চেপে বার করে নিতে হবে, যেন জল একদমই না থাকে। হাতা দিয়ে চেপে নিতে হবে। এখানে দেখুন আমার সব জল বার হয়ে গেছে, কচুর ডাঁটার থেকে সব জলটাই বার হয়ে গেছে। এখানে মশলাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এই এইখানে দেবো একটা আমি ভাজা মশলা বানিয়ে রেখেছি। এটাতে আছে মৌরি, জিরে, ধনে, গরম মশলা ভেজে গুঁড়ে রেখেছি, পাউডার বানিয়ে রেখেছি। তো এখানে আমি নারকেল কুড়ে রেখেছি, দিয়ে দিচ্ছি।
দিয়ে দেবো সিদ্ধ করে রাখা কচু। এটা আমি লোহার কড়াইয়ে সিদ্ধ করেছি বলে দেখতে একটু কালো কালো হয়ে গেছে। এরপরে ভালোভাবে ভেজে নেব। কচুটা খুব ভালোভাবে ভাজতে হবে, ওর জল যতক্ষণ না শুকনো হচ্ছে, জল রাখা চলবে না, জল রাখলে একটু গলা চুলকায়। এটা কিন্তু আমার লাল কচু ডাঁটা ছিল না, সবুজ কচু ডাঁটা ছিল, একদমই চুলকায় না, খুব ভালো লাগে খেতে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে বাড়িয়ে নিচ্ছি, হাই করে নিলাম। খুব ভালোভাবে চালাতে হবে যেন জলটা পুরো শুকনো হয়ে যায়। তো এখানে আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি, বেশ ঝালটা একটু হবে। এইখানে একটু লেবু নিয়েছি, এই দেখুন লেবুর সত্ত্বটা দিয়ে দেবো। এখানে বেশ টক ঝাল মিষ্টি সব রকমই ভাব আসবে, খেতে খুব চটপটা লাগবে। এবার ভালোভাবে মিলিয়ে নেব। কচুর ডাঁটাতে নারকেল দিলে তার স্বাদ কিন্তু খেতে খুব ভালো লাগে। আর একটু জলটা শুকবে। এই দেখুন কি সুন্দর রান্না হয়েছে। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। আমার রেসিপি যদি আপনাদেরকে ভালো লাগে তো লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর বেল আইকনটিকে প্রেস করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আমার রেসিপি। তো আপনাদের জন্য আমি আবার রেসিপি আনবো, আমাকেও ভালো লাগবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন।
খুব ভালোভাবে জলটা শুকনো করতে হবে, তাহলে কচুর ডাঁটার থেকে পরে আবার জল মানে বার হয়। যদি সদ্য আপনারা রেঁধে তুরন্ত মানে সঙ্গে সঙ্গে খান তো ঠিক আছে, এইভাবে নামাতে পারেন। যদি রেখে পরে খান তো একটু আবার জলটা শুকনো করতে হবে। আমি তো দুপুরের খাবারে খাবো, এই জন্য জলটা শুকনো করছি। তো এখানে আমার দেখুন পুরো রেডি হয়ে গেছে, কি সুন্দর লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা, বাই বাই। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ প্লিজ, আপনাদেরকে রিকোয়েস্ট করে বলছি।